আমরা যদি সরকার গঠন করি তাহলে জিডিপির ছয় ভাগ আমরা শিক্ষা খাতে বরাদ্দ করব এই নন এমপিও শিক্ষকদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছি এটা দুঃখের বিষয় যে আপনাদের এখনো আন্দোলন করতে হচ্ছে রাস্তায় থাকতে হচ্ছে আমরা এই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি শিক্ষকদের ক্লাসরুমে থাকার কথা শিক্ষকরা এখন রাস্তায় বসে আছে দিনের পর দিন ধরে আপনাদের এই বিষয়টি মনোযোগ দিতে হবে আপনারা তাদের কথা শুনুন এবং তাদের সমস্যার সমাধান করুন শিক্ষা যদি আমরা ঠিক করতে না পারি তাহলে এই যে আমরা আমাদের রাষ্ট্র গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের যা কি পুনর্গঠন করতে চাচ্ছি সেটা ঠিক মতো আমরা করতে পারব না আমরা ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো থেকে দাবি তুলেছি আমরা আমাদের কর্মসূচি দিয়েছি আমরা যদি সরকার গঠন করি তাহলে জিডিপির ছয় ভাগ আমরা শিক্ষা খাতে বরাদ্দ করব শিক্ষা রাষ্ট্রের খাতে হতে হবে বিশেষভাবে প্রাথমিক শিক্ষা মাধ্যমিক শিক্ষাকে পুরোপুরি রাষ্ট্রের খাতে নিয়ে আসতে হবে আমাদের দেশের সকল শিশুরা তারা যাতে বারো ক্লাস পর্যন্ত লেখাপড়া করতে পারে সেই দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে এবং এই যে যতগুলো স্কুল গড়ে উঠেছে যারা এখন এমপিও দাবি করছেন যাতে বেতনের সরকার দেয় আজকে দিনের পর দিন বছরের পর বছর ধরে শিক্ষকরা বেতন পান না অথচ এই সমস্ত স্কুলগুলোতে এই শিক্ষকদের অধীনেই শিক্ষার্থীরা লেখাপড়া করছে ফলে আমাদের দেশের বিরাট একটা অংশের শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবন কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে শিক্ষকরা যদি নিজেরাই চলতে না পারেন তাহলে কিভাবে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত হবে এই জায়গাগুলো আমাদের দায়িত্বশীল ব্যক্তিদের এখন গুরুত্বের সাথে বিবেচনায় নেওয়া দরকার আমরা চাইনা শিক্ষকরা এইভাবে রাস্তায় বসে থাকুক অবিলম্বের এই শিক্ষকদের প্রতিনিধিদের সাথে সরকারের উপদেষ্টা এবং অন্যান্য কর্তৃপক্ষ তারা বৈঠক করবেন এবং এই বিষয়ে সমস্যা সমাধানের দ্রুত উদ্যোগ গ্রহণ করবেন এই দাবি আমরা আমরা দেখেছি গত চার বছর ধরে কোনো এমপিও ভুক্তি হচ্ছে না এমপিও ভুক্তির জন্য বরাদ্দ আছে সেই বরাদ্দ ব্যবহার করা হচ্ছে না আমরা অথচ দেখছি শিক্ষা খাত সহ সকল চুরি দুর্নীতি লুটপাট কি ভয়ঙ্কর ভাবে হয়েছে সেই সব আমরা দেখেছি কাজেই বাংলাদেশের অর্থনীতি চারশো বিলিয়ন ডলার অর্থনীতি শেখ হাসিনার ফ্যাসিস সরকার বলতো আমাদের মাথা পিছু আয় বেশি দেখানোর জন্য কিন্তু যদি ধরেও নেই তা তার মধ্যে দুইশো বিলিয়ন ডলার মানে অর্ধেকের বেশি তারা লুট করে পাচার করে দিয়েছে আর যখন শিক্ষকের এমপি ভুক্তির প্রশ্ন আসে যখন আমাদের জাতি গঠনের ভবিষ্যতের বিষয় নিয়ে প্রশ্ন আসে তখন আমাদের টাকা থাকে না এই অবস্থা এই অভ্যুত্থানের সরকারের কাছে আশা করা যায় না অভ্যুত্থানের সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এই শিক্ষার যে সমস্যা এই সমস্যা তাদের দূর করতে হবে এবং এই খাতকে অগ্রাধিকার দিয়ে বাজেটে বরাদ্দ তৈরি করতে হবে সেই জায়গা যাতে তৈরি হয় সেই আহ্বান জানিয়ে সরকারকে অবিলম্বে দ্রুত এই শিক্ষকদের সমস্যা সমাধান দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করব এই যে পঁচিশ বছর ধরে বেতন নিয়ে আমাদের শিক্ষকরা ঝুলছেন বেতন পাচ্ছেন না এর তো রাষ্ট্রকে তো কোনো ভূমিকা রাখতে হবে কিছু করার নাই সেই জায়গাটা আমাদের দেখতে হবে কাজে আপনাদের আন্দোলন সফল হবে এবং আমরা এই শিক্ষা খাতে শিক্ষকরা যাতে তাদের মর্যাদা নিয়ে পড়তে পারেন সেই ব্যবস্থা আমরা ভবিষ্যতে নিশ্চিত করব জনগণ কর্তৃপক্ষ হতে বলেন বাংলাদেশ পড়তে যাওয়া আমাদের শিক্ষাকার বদলানো জনগণ কেবল মুখের কথা নয় যদি সত্যিকার অর্থে বাংলাদেশ বদলাতে হয় তাহলে শিক্ষা ব্যবস্থা বদলাতে হবে শিক্ষকদের এই যে অসহায় অবস্থা এই অবস্থা বদলাতে হবে শিক্ষককে মর্যাদার জায়গা প্রতিষ্ঠা করতে হবে তাদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল নির্ধারণ করতে হবে এবং সেইটা করে পুরো শিক্ষা ব্যবস্থার বদল ঘটিয়ে সত্যিকার বদল আনতে হবে তার জন্য ঐক্যবদ্ধ হন সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে আপনারা সহায়তা করুন আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের দাবির সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি জবরত করছি আমাদের মনেন্দ্র প্রতিষ্ঠান আমাদের লালের প্রিয় প্রতিষ্ঠান ঘোষণা পর্যন্ত